তোদের অত্যাচারে আমি যে 1 কেজি উটের গোস্ত কিনবার চাইছিলাম, খাবো একলাই নিয়ে এসে, কিন্তু আমি কিনবো না, খাবো না। হ্যাঁ, কারণ তোদের অত্যাচার, তোরা পয়লা করলো না খাবো না, দরকার নেই। তোমরা করলে না মাছ খাবো, মাছ খাবো, তোমরা তো গোস্ত কেনার কথা বলছো না, তোমরা তো আর বলো নি যে উটের গোস্ত খাবো। তোমরা মাছ খাবার চাচ্ছ, মাছ খাও। এখন যদি তোমরা এই মুহূর্তে বলো যে আমরাও গোস্ত খাবো উটের, তাও তো হবে না, এটা তো মানা যাবে না।
মানা যাবে না।
হ্যাঁ।
1 কেজি উটের গোস্ত খাওয়ার বাবা।
1 কেজি উটের গোস্ত আমি একদিন খামো, থুয়ে থুয়ে খামো।
4-5 দিনে তুমি শেষ করতে পারবা?
4-5 দিন কে? আমার যে কয়দিন লাগে আর 1 কেজি গোস্ত।
তুমি সারা বছর একলা খেতে
সমস্যা নাই, তোমার 1 কেজি নিলে দুইজনে মিলে 1 কেজি। 2 কেজি।
তো তোমরা হলে মাছ খাইবে?
মাছ খাম না আমরা, মাছের কাঁটা।
মাছও খাম।
হ্যাঁ, মাছও খাবি, গোস্তও খাবি। আই রে চলবল, কি হাসি মারে, মাছও খাবি, গোস্তও খাবি। আই রে খানি আলা লোক, হ্যাঁ, কি খাদক।